ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আমি কখনোই বাবা মার কষ্ট বাড়াতে চাই না। আমি আমার জীবন শান্তভাবে কাটাবো।
রফিক ছোটবেলা থেকেই দেখেছে বাবা মার কষ্ট। সে সিদ্ধান্ত নিল নিজের জীবন তাদের শান্তি বিঘ্নিত করবে না।
রফিক, তুমি বড় হয়ে গেছো, বিয়ে করার সময় এসেছে। বাবা, আমি চাই না আমার বিয়ে আপনাদের শান্তি নষ্ট করুক।
বছর বয়ে গেল, রফিক কখনো বিয়ে করতে রাজি হলো না। তার মনে ছিল বিয়ে করলে মা বাবার খেজমত করতে পারবে না।
সবশেষে বাবা মা চলে গেলেন, এখন আমার জীবন, আমি কি করতে পারি?
একটি মেয়ে দেখে বিয়ে করে নে। আমার কাছে কোন মেয়ে বিয়ে বসবে, বয়স তো অনেক হয়ে গেছে।
চল বাসায় ফিরে।
জীবনের এই মুহূর্তে রফিক বুঝল সময় চলে গেছে, সে একা রয়ে গেছে আর বুঝতে পারল বিয়ের সিদ্ধান্তটা সে সময় মতো নেয়নি।
আমি এখনো বিয়ে করতে চাই, কেউ কি আমাকে মেনে নেবে? রফিক বাবা, এখন তো সময় গেছে, তোমার বয়স বেশি।
অশো বছর বয়স পার হলেও রফিক চেষ্টা করতে থাকে, কিন্তু সমাজের রীতিনীতিতে এবং মানুষের মানসিকতায় তাকে পাত্রী মেলে না।
চাচা, আমার বিয়ের বয়স তো প্রায় শেষ, চেষ্টা করে দেখুন কোনো মেয়ে খুঁজে পান কিনা।
তোমার বয়স বেশি দেখে মেয়ের পক্ষ থেকে কেউই রাজি হচ্ছে না। আমি আর পারবো না বাবা, এবার আসি। সুলতান ভাই বাড়িতে আছেন নাকি? কে বলছেন? আমি বলরাম মণ্ডল। ও দাদা, কেমন আছেন? কিছু বলবেন নাকি? ভিতরে আসুন। হ্যাঁ, যদি রাজি থাকো মেয়ের বিয়ের ব্যাপারে কথা বলতে চাই। বলুন দাদা। পাত্রকে? আপনাদের পাশের গ্রামের আজিজ মিয়ার ছেলে রফিক। দাদা, ছেলের বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে, বয়স্ক ছেলের কাছে বিবাহ দিব না। ঠিক আছে।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রফিক বুঝল নিজের আত্মত্যাগে সে পরিবারের শান্তি নিশ্চিত করেছে, কিন্তু নিজের সুখের জন্য সে সুযোগ হারিয়েছে।
আমার বয়স এখন সত্তর, তবুও একা। তবে আমার বাবা মা নিশ্চয়ই সুখী। আমি হয়তো কখনো বিয়ে করতে পারিনি, কিন্তু আমি আমার পরিবারের খুশি রেখেছি, আর এটাই যথেষ্ট।
রফিকের গল্প শেখায় কখনো কখনো জীবনের সুখের চেয়ে অন্যের খুশি বড় হয়। স্মৃতি আর ভালোবাসা চিরকাল থাকে।